আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আসছিলাম carrefour মার্কেটে, ezdan mall. তো এখানে চমৎকার কিছু ওয়াশিং মেশিনের অফার দিয়েছে। তো আমাদের একটা ওয়াশিং মেশিন কেনার ইচ্ছা আছে, তো আমরা এই জন্য দেখার জন্য আসছি। তো আমাদের সাথে আপনারা দেখুন, চলুন দেখতে থাকি। এই যে একটা কোম্পানি, এটা 679 রিয়াল, এটার ই হলো 679 রিয়াল, সাথে 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে ওনারা। তো আপনি যদি চান যে আমার মেশিনটা 2 বছরের ওয়ারেন্টি আমি চাই, তাহলে আপনি আরও এক্সট্রা 1 বছরের ওয়ারেন্টির জন্য 62 রিয়াল পেমেন্ট করতে পারবেন। তাহলে আপনার মেশিনের ওয়ারেন্টি হয়ে যাবে 2 বছর। আপনি যদি চান যে না, আমি আরও 1 বছর ওয়ারেন্টি বাড়াবো, তাহলে আপনাকে 125 রিয়াল পে করতে হবে। তাহলে কি হবে, কোম্পানি দিবে 1 বছর, সাথে আপনি 125 রিয়াল পে করার কারণে আপনার এই ওয়াশিং মেশিনটার ওয়ারেন্টি হয়ে যাবে 3 বছর। চমৎকার একটা সিস্টেম, আমরা অন্য কোথাও এই জিনিসটা দেখি নাই। আমি হয়তোবা আছে, আমি ফার্স্ট দেখলাম, এই জন্য চিন্তা করলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। এই সেম সিস্টেমটা প্রত্যেকটার সাথে আছে, এরকম শার্প কোম্পানি এটার সাথেও আছে, সুপার জেনারেল এটার সাথেও আছে। তারপরে এখানে আর কি দেখলাম যে প্রত্যেকটার সাথেই এই সিস্টেমটা আছে। আপনি 62 রিয়াল পে করলে 1 বছরের, 125 রিয়াল পে করলে 2 বছরের, সাথে ওনাদের দেওয়া 1 বছরের 3 বছরে হয়ে যাচ্ছে। এখানে কিছু ফ্রিজের কালেকশন আছে, এলজি, শার্প, এগুলো প্রমোশন চলতেছে। কিছু স্টোভ আছে, স্টোভ, এগুলো প্রমোশন চলতেছে রমাদান করিম উপলক্ষে। তো আরব দেশে একটা সুন্দর সিস্টেম মাশাআল্লাহ, রমজান আসলে প্রত্যেকটা সামানের তারা প্রমোশন দেওয়া শুরু করে। তো রমজান উপলক্ষে মাশাআল্লাহ অনেক সামানের অফার চলে। রমজান তো আরও মিনিমাম 20-25 দিন বাকি আছে। তো এর ভিতরে ইনশাল্লাহ আরও অনেক মার্কেটে, Qatar এর ভিতরে, আরব দেশে এই জিনিসটা খুব চমৎকার, প্রত্যেকটা মার্কেটেই এরকম রমাদান উপলক্ষে চমৎকার চমৎকার অফার চলতে থাকে পুরা রমাদান। আমরা আসছিলাম ওয়াশিং মেশিন দেখার জন্য এবং কিনবো ইনশাল্লাহ, কিন্তু আমাদের সাথে একটা ফ্যামিলি আসছে, ওনারা দেখলাম টিভি নিয়ে দরদাম করতেছে, তাই একটু দেখালাম আপনাদেরকে, হাসি পাইলো আমাদের। তো আমার তো ওয়াশিং মেশিন জরুরত, বাচ্চাদের কাপড় চোপড় এগুলো ধোয়ার জন্য আমাদেরগুলো, কিন্তু ওনাদের হয়তো আমাদের ওয়াশিং মেশিন থেকেও ওনাদের টিভিটা বেশি জরুরত, তাই অনেকক্ষণ সময় যাবত ওনারা দরদাম করতেছে এবং প্রমোশন বিশ্রাচ্ছে, তালাশ করতেছে যে কোনটা থেকে কোনটা ভালো, কোন কোম্পানি ভালো।
আল্লাহ সবাইকে সহি বুঝটা দান করুক, যেন আল্লাহ তাআলা সবাইকে সকল মুমিনদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। সকলে দোয়া করবেন আমাদের জন্য। তো চলুন এখন ভিতরে আরো যাই, আরো কিছু দেখাই আপনাদেরকে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। आयरनिंग एक सिस्टम
आयरनिंग हो गया, स्टीम, इजी आयरनिंग।
है, जो कपड़ा जो घुसाता है वो नहीं रहेगा इसमें।
इजी आयरनिंग का मतलब है क्या नाम है, वो कपड़ा आपका ड्राई करने के बाद कहीं जगह में जाना रहेगा तो ज़्यादा क्या नाम है आपको सुखाने की ज़रूरत नहीं है, आयरन करके भी।
00 740।
740। रफ़ी। मैंने इसमें कॉल कर दीजिए, मैं आपको बता दूँगा।
দেখেন চমৎকার একটা সুন্দর জায়গা। এখানে প্রিন্স যারা আছে তারা ভিতরে মার্কেটিং কেনাকাটা করতেছে, কিন্তু বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। একটা মার্কেটের ভিতরে মাশাআল্লাহ চমৎকার সিস্টেম, এখানে খেলাধুলার ব্যবস্থা, তো চমৎকার সিস্টেম মাশাআল্লাহ। ওই এখানে কেনাকাটার পাশাপাশি এখানে চমৎকার খেলাধুলার ব্যবস্থা আছে। তো আমি একটু কাজে ব্যস্ত হয়ে যাই, আপনারা এখানে বাচ্চাদের খেলাধুলা দেখেন, এনজয় করতে থাকুন। আর এই যে দেখ আবু কান, let's go.
ঘুরতে ঘুরতে সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, চলুন এখানে বাচ্চাদের সুন্দর খেলার ব্যবস্থা আছে, এগুলো একটু ঘুরে দেখাই আপনাদের।
এই যে শুরু হবে এখন।
দেখুন এখানে একটা কি আছে, দোলনা আছে। আমার প্রচুর ভয় লাগে এখানে। আপনাদের কারো ভয় লাগে? কমেন্টে জানাবেন অবশ্যই। আমরা ওই ছবিটা উঠাইছি।
ছোটকালে কখনোই এগুলো আমরা দেখি নাই, আমাদের সময় এগুলো ছিল না, এই জন্য আজকে আমি একটু খেলে নিলাম। আপনাদের সাথে দুষ্টুমি করলাম, আমি কিন্তু বিল পেমেন্ট করি নাই, তাই আমাকে খেলতে দিবে না ওনারা। আসলে একজন পেমেন্ট করে খেলতে পারবে। এখানে একটা আরবি বাচ্চা খেলতেছে, তো উনি আবার পেমেন্ট করে আসছে, তাই খেলতে পারতেছে বাচ্চা। তো একটু দেখেন, let's go. একটু খেয়াল করে দেখেন বাবা এবং মেয়ের কত সুন্দর খুনসুটি। মেয়ে তার ওয়েট মাপছে, এখন বাবাকে আবদার করতেছে তোমারটাও মাপো। মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ বাপ মায়ের ভালোবাসাকে পুরা দুনিয়াতে এরকম চিরজীবী রাখুন। মাশাআল্লাহ, আম্মা জানের সাহস আছে, উঠে গেছে। ছোট ছোট বাচ্চা দেখেন।
আসছিলাম ওয়াশিং মেশিন দেখার জন্য, কিন্তু বাচ্চার আবদারের কারণে অনেক কিছু দেখাইলাম আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, যেগুলো আমরা কখনো দেখি নাই, এই জমানায় আসার পরে বাচ্চাদের অনেক কিছু বের হয়েছে। বাচ্চারাও মাশাআল্লাহ ই করে, অনেক এনজয় করে। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Yeah, jumping. মাশাআল্লাহ, অনেক খেলে ফেললাম। উড়াই দিলাম। একেবারে গলার ভিতরে। ওকে, আল্লাহ হাফেজ। আমার বাচ্চাকে উঠানোর আগে কান্না শুরু করে।